অনেক বড় এক কোম্পানি হঠাৎ করে ব্যবসায় লোকসান করে বসল এক দুপুরে সেই কোম্পানির কর্মচারীরা বাইরে ক্যান্টিনে লাঞ্চ করে ফেরার সময় অফিসে প্রবেশমুখী একটি নোটিশ দেখতে পেলো নোটিশে লেখা ছিল আমাদের কোম্পানির লোকসানের জন্য যে ব্যক্তিটি দায়ী সে গতকাল মারা গেছে সেমিনার রুমে একটি কফিনে তার লাশ রাখা হয়েছে যে কেউ তা দেখতে চাইলে আমন্ত্রিত একজন সহকর্মীর মৃত্যুর খবর শুনে প্রথমে লোকেরা দুঃখ পেল তবে এরপর তারা কৌতূহলী হয়ে উঠল এই ভেবে যে আসলে সে কে হতে পারে তারা সবাই সেমিনার রুমে এসে একত্রিত হলো সবাই ভাবতে লাগলো আসলে কে সেই লোক যে আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তবে সে যেই হোক এখন অন্তত সে আর বেঁচে নেই একে একে তারা কফিনের কাছে গেল ভেতরে তাকালো হঠাৎ তারা কেমন যেন শূন্য হয়ে গেল হতবম্ব হয়ে গেল। যেন তাদের খুব আপন কারো লাশ সেখানে রাখা ছিল কফিনের ভিতরে আসলে রাখা ছিল একটি আয়না যেই ভেতরে তাকিয়েছিল সে তার নিজের চেহারাই দেখতে পাচ্ছিল আয়নার এক পাশে একটা কাগজ লেখা ছিল তোমার সাফল্যের পথে বাধা দিতে সক্ষম শুধুমাত্র একজনই আছো গোটা পৃথিবীতে আর সে হচ্ছ তুমি নিজেই তুমি সেই একমাত্র ব্যক্তি যে তোমার জীবন পরিবর্তন আনতে পারে তোমাকে সুখী করতে পারে তোমাকে সাহায্য করতে পারে সুখী করতে পারো তোমার জীবন তখন বদলে যায় না যখন তোমার অফিসের বস বদলায় যখন তোমার অভিভাবক বদলায় তোমার বন্ধু বদলায় তোমার জীবন তখনও বদলায় না তোমার জীবন তখনই বদলায় যখন তুমি নিজে বদলাও তোমার সক্ষমতা সম্পর্কে তোমার নিজের বিশ্বাসের সীমাটা যখন তুমি অতিক্রম করতে পারো শুধু তখনই তোমার জীবন বদলায় পূরণ হয় জীবনের লক্ষ্যগুলো তোমার আলোয় আলোকিত করো তোমার চারিপাশ